আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দুটি গুরুত্বপূর্ণ কবিরাজি কিতাব নিয়ে হাজির হলাম। পেয়ে যাচ্ছেন দুই হাজার বছরের প্রাচীন পুরাতন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব এবং দুই হাজার বছর প্রাচীন আদি যুগের উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবগুলোর নাম অতি ভয়ঙ্কর এবং কাজগুলো ভয়ঙ্কর। কাজগুলো করার সাথে সাথেই আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন। যারা উন্নত না উন্নত মানের ভালো মানের কবিরাজি শ্রেষ্ঠ কিতাব খুঁজতেছেন তারা এই হাজার হাজার বছরের পুরাতন এই সতী লজ্জাতুন্নেছা এবং উল্টো লজ্জাতুন্নেছা কিতাব নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে প্রথমে দেখে আসি উল্টা লজ্জাতুন্নেছা কিতাবের ভিতরে। এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাবের ভিতরে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এবং বাংলায় নিয়মকানুন লেখা আছে নিচেই। শত্রুকে পাগল করার চালানি কবচ, বশীকরণ চালানি কবচ এখানে পেয়ে যাচ্ছেন। ভালোবাসার জন্য নকশা, বেসুমার ভালোবাসার জাদু, দুই ঘন্টার মধ্যে বশ করার পরীক্ষিত উপায়, মুহূর্তের মধ্যে মানুষকে বশ করা, জিনের রোগীর চিকিৎসা, বশীকরণ চালানি নকশা, জিন চালান দিয়ে যে কোনো নারীকে তিন দিনের মধ্যে নিজের কাছে হাজির করার নকশা, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, লোক হাজির করা, বিদেশ হতে লোক আনার কবচ, একটি কবুতর দিয়ে বশীকরণ, নারী পুরুষ বশীকরণ উপায়, বশীকরণ পরীক্ষিত নকশা, বিয়েতে রাজি করানোর কাজ। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দানব এর আসর দূর করা, দেও বা ভূতের আসর নষ্ট করা, শরীর বন্ধ করার কবচ আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ধোঁকাবাজি নারীর জন্য প্রেমের পলিতা চালান, বারো ঘন্টার মধ্যে বশীকরণ পেয়ে যাচ্ছেন। যে কোনো গাছ মারার কৌশল, স্বামীকে ঘরে আনার নকশা আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার কাজ আপনি পেয়ে যাচ্ছেন। মোয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা করার কাজ পেয়ে যাচ্ছেন। এরপরে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুকে ধ্বংস করার তাবিজ পেয়ে যাচ্ছেন। জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত, শয়তান জিন হাজির করা, নষ্ট জিন চালান করা ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। তো যারা এই মহামূল্যবান কিতাবটি অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এটা হলো উল্টা লজ্জাতুন্নেছা। এবং সতী লজ্জাতুন্নেছা কিতাব যদি দেখাই, সতী লজ্জাতুন্নেছা কিতাবের ভিতরে আপনি বিভিন্ন ধরনের মন্ত্র পেয়ে যাবেন, কিছু নকশা পেয়ে যাবেন, কিছু মন্ত্র পেয়ে যাবেন। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ দিনের মধ্যে জিন সাধনা, পরিসাধনা আপনি করতে পারবেন। বশীকরণ মিলন তাবিজ, রুদ্রা বশীকরণ, ইন্দ্রজালের শত্রুকে ধ্বংস করা, জিন সাধনার মন্ত্র, ঘর বাড়ি বন্ধের নিয়ম, তাবিজ বা মন্ত্র জাগ্রত মন্ত্র, গাছ জাগ্রত ব্যবহার করার মন্ত্র, তুলারাশির শরীরে জিন হাজির করা মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করা, এক গ্লাস পানির মধ্যে হাজির দেখা ইত্যাদি। যে কোনো বশীকরণ নকশা, শত্রুকে ধ্বংস করা, শত্রুর জবান বন্ধ করা, শত্রুকে ধ্বংস করার তদবির, জাদুটনা নষ্ট করার তদবির, প্রবাহিত পানি দ্বারা জাদু নষ্ট করা, আয়না দর্পণ অর্থাৎ আয়না পড়া, এস এম হায়দারি, তবে জাদুটা নষ্ট করে দোয়া বাহাত্তর ঘন্টার মধ্যে বশীকরণ পেয়ে যাচ্ছেন। মারণ বান বিদ্যা, যে কোনো মেয়েকে বশ করার নাগ নাগিন ভৈরবী মন্ত্র, জল পরিসাধনা, মেয়ে বশীকরণ, পলিতা পরমন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করা মন্ত্র, মহাবশীকরণ টোটকা ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন এই বশী সতী লজ্জাতুন্নেছা কিতাবের মধ্যে। তো যারা এই মহামূল্যবান কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।